কি কাণ্ড হয়েছে দেখো। আমি তোমার দাদাভাইয়ের সাথে কথা বলছিলাম একটা জিনিস আনার জন্য, তো কুকারটা লাগানো ছিল, সিটি বাজছিল আর কি, ডাল হচ্ছিল, এই অড়হর ডালটা সিদ্ধ হচ্ছিল। তো এটা হঠাৎ করে ফ্লাশ করে খুলে গেল একদম। কি খুললো রে বাবা! তারপর দেখছি এই যে মাথার এটা, এটা খুলে গেছে। কি করে খুললো আমি নিজেও খুঁজে পাচ্ছি না। এসব কাণ্ড বাবা। এটা এবার লাগাতে হবে। এটা লাগানো কোনো ব্যাপার নয়, এটা অবশ্য লাগানো যাবে আর কি, এটা একবার দুবার লাগিয়েওছি আমি। এইসব কাণ্ড হচ্ছে, কি বলবো আর। যত তাড়াতাড়ি কাজ করতে যায় তত বেশি লেট হয় আর।
মামা গুন্ডা বাচ্চা, গুন্ডা বাচ্চা। পাপা কোথায় গেল রে? এটা পাপারই গাড়ি।
না, এটা পাপার গাড়ি, ওটা লোকের গাড়ি।
শোনা বাবা,
মা, আমি তোমাকে দেখতে পাচ্ছি না।
পাপা ভেবে যায়নি, পাপা এখন কাজে যাচ্ছে বাবু। পাপা দিদি ভাই এখন কাজে যাচ্ছে বাবু। টাটা পাপা, পাপা টাটা। টুপিটা খুলে যাচ্ছে, টুপিটা পরাও আগে ঠিক করে। এসো, চলো তোমরা ঘর যাও।
Hello everyone, welcome back to my channel Aninditamallicklifestylevlog and welcome to our new another vlog. তো তোমাদেরকে আগের দিন রাত্রে সাড়ে দশটা নাগাদ আমি একটা মানে ব্লগ আপলোড করেছিলাম, যেখানে বলেছিলাম যে আমি আজকের থেকে তোমাদেরকে কয়েকটা ভিডিও আমার রয়ে গেছে গ্যালারির মধ্যে, সেই ভিডিওগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করে দেবো, মানে ব্লগগুলো। তো এই ব্লগটা হচ্ছে টেন্থ জুলাইয়ের ব্লগ। তখন আমাদের এই পাড়াতে হরিবোল বসেছিল। তো হরিবোলের এটা সেকেন্ড দিনের ব্লগ ছিল, তো সেটাই তোমাদের সাথে আমি এখন শেয়ার করছি। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। তো সকাল থেকে উঠে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছিলো আমার সকালের সমস্ত কিছু, মানে দুপুরে রান্নাবান্না। তারপরে মেয়েকে খাইয়ে দাইয়ে বিছানা টিছানা বাগিয়ে ছেলেকে ঘুম টুম পাড়িয়ে ছেলে মেয়েকে টিউশন পাঠিয়ে দিয়েছিলাম। তো তখন তো দেখলেই মেয়েকে টিউশন পাঠালাম। আর এখন আমি করছিলাম রাতের ডিনারের তৈরি আর কি, এই যে আলুর দম বানাচ্ছিলাম রাত্রেবেলাতে, আর তার সাথে বানাবো রুটি। তো এই কাজগুলো সেরে নেবো আর কি, কারণ প্রচণ্ড গরম ছিল ওই কটা দিন, মানে এতটাই গরম ছিল যে কোনো কাজ করা যাচ্ছিল না। হ্যাঁ, একটা ব্লগ আমি আপলোড করেছিলাম প্রথম দিনের ব্লগটা, সেই ব্লগে তোমাদেরকে অবশ্যই জানিয়েছিলাম যে কতটা গরম ছিল তখন, মানে একদম সেই জ্যৈষ্ঠী মাসের যাকে বলে। তো এতটাই গরম ছিল। তো সেই কারণের জন্য সেই মুহূর্তে আমি যেন সকালেই যা করার সব কিছু করে নিচ্ছিলাম। তখন প্রায় বারোটা সাড়ে বারোটার মতন এরকম বাজছিল আর কি। তো এই যে এখন আমি এখানে রুটিগুলোও বেলে নেবো আর কি ঝটপট করে। তো এখানে দেখো ছেলেও উঠে বেড়েছে ঘুম থেকে, আমার তখনও রুটি করা হয়নি, মানে তিন চারটা রুটি বেলা হয়েছে আর মানে তাওয়াতে দেওয়া হয়েছিল, ব্যাস ওই জন্য দেখো রুটিটাই কড়কড়া হয়ে গেছে, উঠে গেছিলো তখন ঝটপট করে নিচে গিয়ে ওকে নিতে গেছি, ব্যাস রুটি তাওয়াতে থেকে একদম কড়কড়া রুটি হয়ে গেছে আর কি। তো ছেলেকে নিয়েই রুটি করতে হচ্ছিলো আর কি, কী বলবো আর। তো যতটা তাড়াতাড়ি করে নিচে নামা যায় সেরকমই চেষ্টা করছিলাম, কারণ উপরে ছেলেকে রাখা যাবে না, এতটাই গরম।
গরম করছে ওলে বাবালে সোনাটা রে, মা বাবুটা রে, ও বাবালে।
তো দেখতেই পেলে ছেলেটা কত কাঁদছিল, মানে বুঝতেই পারছো কতটা গরম, সেই জন্য বাচ্চাটা এত কাঁদছে, মানে পুরো স্কিনটা জ্বালা করছিল, এতটা গরম ছিল সেই দিন আর কি। তো যাই হোক, এই সাইডে আমার রাতের তরকারি, রুটি সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছিলো আর কি। আর এরপর আর কি নিচে চলে যাব, আর নিচে গিয়ে পর ছেলেকে স্নান করানো, নিজে স্নান টান করা, এই সমস্ত কিছু করতাম আর কি। আর এই সাইডে আমার গ্যাস টেবিলও পরিষ্কার করা হয়ে গেছিলো, আর রান্নাটা বহুক্ষণ আগেই হয়ে গেছিলো আর কি। একদম সমস্ত কিছু নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার টরিষ্কার করে ছেলের খাবার দাবার রেডি করে আর নিচে যাচ্ছিলাম আর কি। স্নান হয়ে গেছে ছেলে আমার দুজনেরই, কিন্তু চুল ছাড়ানো এখনও হয়নি আর কি। ফোন বসে বসে ফোন ঘাঁটতে লাগিয়ে দিয়েছিলাম, মেয়ে আজকে বাড়িতে নেই তাই, আর তারপর সকাল সকাল কাজও হয়ে গেছে সব কিছু, সেই কারণের জন্য আর কি। তাই এখন নিচে যাচ্ছি সেটার জন্য দই আনতে, সামনের দোকানে ফোন করে আর কি, এখনও বলিনি, বলবো বলবো ও দইটা দিয়ে যাবে আর কি। তারপরে সেরুকে খেতে দেবো, আর এই যে ছেলেকে খাওয়াবো, তারপরে যদি ঘুমোয় তারপরে আমি নিজে খাওয়া দাওয়া করবো আর কি। বলো বলো, তাই তো তাই তো, হ্যাঁ বলো বলো, হ্যাঁ বলো বলো। দুষ্টু বাচ্চা একটা, দুষ্টু বাচ্চা রে, দুষ্টু বাচ্চা, দুষ্টু বাচ্চা, দুষ্টু বাচ্চা, দুষ্টু বাচ্চা, বলো। তো নিচে নেমে গেছি, আর ওই যে দোকানটা দেখতে পাচ্ছ, ওই দোকানটাতেই ওই দাদাটাকে বলেছি আর কি আমাকে একটু দইটা দিয়ে যেতে। আর এই যে ইনি এখানে চুলকু মাছটা চুলকি যাচ্ছেন, আর বাইরে প্রচণ্ড রোদ যাকে বলে একদম। তো হাতে দই পেয়ে গেছি, এরপরে উপরে যাব, উপরে গিয়ে আর সেটুর খাবারটা নিয়ে আসবো। আর এই যে দই দেখতে পেয়ে পর নাচুনি স্টার্ট হয়ে গেছে, জানে যে এই দইটা ওর, সেটা খুব ভালো করে জানে, কারণ প্রত্যেক দিন ওকে ওই দই দিয়েই ভাত দেওয়া হয়। তো চিকেনটা এখন খুব দেওয়া কমিয়ে দিয়েছি, মানে শুধু সানডে ছাড়া চিকেন দেয় দিই না আর কি ওকে। তো সেই জন্য বুঝে গেছে তো ওর দইটা ওরই ওটা, ওই জন্য খাওয়ার লাফাচ্ছে আর কি খাওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছ উঠে যাচ্ছে, মানে দইয়ের প্যাকেটটা আমাকে দিয়ে চলে যাও তুমি, আমি দইটা খাবো শুধু।
এখন বাজছে সাড়ে নটা, আমি জাস্ট নটা নাগাদ ঘুম থেকে উঠলাম আর কি। মানে তোমার দাদা ভাই প্রায় পাঁচটা নাগাদ আসে, তারপরে ওকে খেতে টেতে দিই, একটু কথা টথা বলতে বলতে আর কি শুতে শুতে মানে প্রায় সাড়ে পাঁচটা পৌনে ছটা নাগাদ বেজে যায় আর কি। তো মানে যে শুয়েই ছিলাম, তো ঘুমোবো না ভেবেছিলাম, কিন্তু হঠাৎ কখন চোখটা লেগে যায় নিজেও বুঝতে পারি না, দিয়ে আর ঘুমিয়ে গেছি। আর মানে যেহেতু কাজ থাকেনি আর রাতের, ওই জন্য আর মানে কি বলবো সেই চারটা থাকেনি যে উঠতে হবে বলে, নিশ্চিন্তির একটা ঘুম দিচ্ছিলাম আর কি। তো ঘুমিয়েও যে ঠিক হলো সেটা নয়, ঘুমিয়ে উল্টো বরং খারাপ হয়ে গেল, পুরো এগুলো ব্যথা করছে আর কি, কেন জানি না, বুঝতে পারছি না। মানে এতটাই গরম, মানে কি বলবো, আহ শরীর টরীর একদম খারাপ হয়ে যাচ্ছে, একদম জায়গা খারাপ হয়ে যাচ্ছে, কোনো কাজ করতে ইচ্ছে করছে না, কিছু খেতে ইচ্ছে করছে না, কি বলবো আর। তো তোমার দাদাভাই আজকে আর মানে যায়নি, দোকান যায়নি, কারণ ওই একটা বাইরে গেছিলো আর কি। তো ওখান থেকে আসার পরেও রোদটা প্রচন্ড জোর লেগে গেছে, যেটার জন্য ওর আর ইচ্ছে করেনি দোকান যেতে, তো বাড়িতেই ছিল। ওই চাটা ওই করেছিল, তো ওর অলরেডি খাওয়া হয়ে গেছে, ও আমার একটু আগে ঘুম থেকে উঠেছে আর কি। তো এই যে এখন আমি একটু চা খাবো আর কি, চাটা নিতে এসেছি এখানে। আর ওই সাইডে কীর্তন হচ্ছে, এবারে তোমাদের কীর্তনের মানে কীর্তন কিছু আর দেখাতে পারিনি, আর মনে হয় না আমার বাড়িতে এবারে কেউ আসবেও, কারণ যা গরম, সবাইকারই একটা অস্বস্তি হচ্ছে আর কি, লিচলি যাকে বলে। যেমনি সকালে গরম তেমনি রাত্রে গরম, মানে মানুষ তিতা বিরক্ত হয়ে যাচ্ছে যাকে বলে গরমে। সম্ভব এত গরম সহ্য করা? মানে তোমাদের ওখানে কিরকম গরম আছে আমাকে কমেন্ট করে জানিও। মানে কি বলবো, সেম তাও তো কয়েকটা জায়গা কলকাতা ওইসব সাইডে তাও একটু একটু বৃষ্টি হচ্ছে, বাট এই সাইডে একদম না, একদম না, মানে কি বলবো, ভালো লাগছে না। এত ঠাকুর নাম হচ্ছে, কিন্তু আগে বলতো যে এরকম কীর্তন হলে বৃষ্টি টিষ্টি হয়, কিন্তু কোথায় আমাদের এইসব সাইডে ধরো বাঁকুড়া পুরুলিয়া এইসব সাইডে একটু কীর্তন ফীর্তনগুলো হয় এই বৈশাখ জ্যৈষ্ঠ মাস থেকে, তো তাতে কোথায় বৃষ্টি বাবা, কোনো কিছুই তো নেই। মানে এখন সবটাই মানে সেই কথার কথা হয়ে গেছে, এখন আর কোনোটাই কিছু হয় না অ্যাকচুয়ালি। তো যাই হোক, কি করা যাবে আর। আমার তো এগুলো পুরো ঘামাচি বেরিয়ে গেছে, এই শীতে থেকেও ঘামাচি বেরিয়ে গেছে। তাহলে কিরকম ভাবো যারা বাইরে আছে, মানে আমার বাড়ির লোকের কথা ভাবলেই আমার খারাপ লাগছে। তারপর একটা টাইম এসি ছাড়া আমিও থেকেছি, কিন্তু যেহেতু এখন এসিতে থেকে গেছি, এখন আর এখন এখন বাইরেটা আর সহ্য করতেই পারি না আমি। মানে যতটুকুনি কাজ ততটুকুনি, ব্যাস এইটুকুনি। যাই হোক চলো এখন চাটা খাই। ছেলে আর বর নিচে বসে আছে আর কি, ওরা রুমে। তো গরম প্রচন্ড, মুখটা পুড়ে যাবে আমার। তো তোমাদেরকে বাইরেটা একবার দেখিয়ে দিই।
গরম থাকার জন্য এবারে ভিড়টা পর্যন্ত হয়নি। আগেরবারে এই রাস্তাটা পুরো ভিড়ে ভিড়াময় থাকতো, কিন্তু এখন দেখো মুষ্টি কয়েকটি মেয়ে বসে আছে আর কি, এতটাই গরম। তবে অবশ্য কালকে জাগরণ আছে, কালকে হয়তো ভিড় হতে পারে, তো সেই কারণের জন্য তো এইটুকুনি ভিড় হয়েছিল।
তুমি গুন্ডামি করছো, সব ফেলে দাও, তুমি কিছু বাকি রেখো না, সব ফেলে দাও। হ্যাঁ গুন্ডা, ও গুন্ডুটা, গুন্ডুটা খেলা করে, দুধ তুমি করে, দুধ তুমি খালি দুষ্টুমি হয়। বিছানার থেকে খালি নেমে নেমে পালিয়ে যাচ্ছে গুন্ডাটা দুষ্টুমি করার জন্য, তাই না বাবা? তাই তো। হাঁচিটা কই, হাঁচিটা কই, হাঁচিটা কইলে, কইলে কইলে, হাঁচিটা কইলে। গুন্ডা গুন্ডা পায়ে করে বোতলটা কেন ফেলছে?
আছে পৌনে এগারোটা, এগারোটা বাজতে এখন দেরি আছে, পৌনে এগারোটাও নয়, পৌনে এগারোটার থেকেও কম বাজছে। তো এখন একটু ওয়েদারটা ভালো করলো আজকে, আজ একটু ওয়েদারটা ভালো করেছে। মানে যখন চা খাচ্ছিলাম তখনও গরম ছিল, বাট এখন দেখছি একটু হাওয়া দিচ্ছে, মানে কালকের তুলনায় আজকে একটু বেস্ট আছে। কাল তো এই সময়তে এই দরজাটা খুলতে পারিনি, মানে এই দরজাটা খুললে ওই দিক দিয়ে একটা গরম হাওয়া আসছিল, আজকে তাও খুলে রাখা গেছে আর কি। তো ছেলে গেছিলো, ছেলে নিজের খাবার আনতে বাইরে, কিন্তু এখানে পাইনি, বাজার থেকে নিয়ে আসতে হবে আর কি। তো সেটাই আনতে গেল, আর সাথে মেয়েকেও আনতে গেল। মেয়েকে দুপুরেই নিয়ে আসা হতো আর কি, কিন্তু ওর বাবা যেহেতু কাজে গেছিলো সেজন্য তো আনতে পারেনি আর কি। কি করা যাবে আর, কালকে নিয়ে চলে আসবো মেয়েকে, কারণ কালকে রাখবো না, কারণ প্রচণ্ড গরম, ওর ওখানে থাকাটা খুব মানে অসম্ভব যাকে বলে। ধরো টিউশন প্রাইভেট এগুলো তো বন্ধ করা চলবে না, না। আর এখানে ধরো এখন এই চার পাঁচ দিন তো কোনো পড়াশোনা হবেই না, কারণ এত মাইক বাজছে আর কি। সন্ধ্যে থেকে তো হবেই না, সকাল থেকে যদি বা হবে, কিন্তু সকাল থেকে তো আমার কাজ করতে করতে সময় পেরিয়ে যাচ্ছে, আমি আর কখন ওকে পড়তে বসাবো, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, চলো মেয়ে আসুক, তারপর যদি কোনো কিছু থাকে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি।
তো মেয়ে রাত্রেবেলায় আসার সময়তে ice-cream নিয়ে এসেছিলো, তাই আমি একটুখানি ওকে ইয়ার্কি করে বলছিলাম, ও তুই একটা ice-cream নিয়ে এসেছিস আমার জন্য নিয়ে আসিস? দিয়ে তখন বলছে না না তোমাকে দিয়ে পরে আমি খাবো আর কি। তো আবার ice-cream টা খোলার পরে ব্যাস ওটার পছন্দ হয়নি, দিয়ে আমারই হয়ে গেল আর কি, ভালোই হলো, আমারই ice-cream টা খাওয়া হয়ে গেল। তো চলো আজকের এই ব্লগটা এই পর্যন্তই ছিল। তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো এখনের মতন টাটা, বাই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।